শেষ মুহূর্তে জমজমাট বাগেরহাট ও ফেনীর বিপণী বিতানগুলো। গ্রাম থেকে শহর সবখানে ঈদের বেচাকেনায় ব্যস্ততা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে দেদারসে বেচাকেনা। বাহারি ডিজাইনের পোশাক আর অলংকার বেড়েছে ক্রেতার চাহিদা। তবে গতবারের তুলনায় দাম বেড়ে যাওয়ায় কথা বলছে ক্রেতা সাধারণ।
বাগেরহাটে ঈদের আগ মুহূর্তে মার্কেটগুলোতে ভিড় চোখে পড়ার মতো। কেনাকাটার পাশাপাশি ঘুরেও দেখছেন অনেকে। তবে এখন গহনা, জুতা, কসমেটিক্সের দোকানে ভিড় বেশি। উপজেলার দোকানগুলোতেও পড়েছে কেনাকাটার ধুম।
আমাদের তো জুতার কাস্টমার একটু পরেই আসে সব, এখন আগের থেকে তুলনামূলক বাড়িছে।
টাঙ্গাইল কাপড় আর লুঙ্গি এই ঈদে এই ধরনের চাহিদাটা বেশি।
জুতো বলেন, যে ক্ষেত্রে যান, জামা কাপড় বলেন, সব ক্ষেত্রে সবকিছুর দাম একটু বেশি বেশি।
অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি রেখেছে পুলিশ।
২০ রোজার পরে ঈদের জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়িয়েছি এবং আমাদের প্রোটেকশন ব্যবস্থা আরও শক্ত হয়েছে। মার্কেট কেন্দ্রিক এখানে আমরা ট্রাফিক ব্যবস্থা জোরদার করছি এবং চেকপোস্ট নির্মিত করছি।
ফেনীর Shahid market, Haque tower, garden city, new market সহ সবগুলো বিপণী বিতানেই শেষ সময়ের ভিড়। অনেকেই পরিবারের ছোট্ট সদস্যদের সঙ্গে এনেছেন ঈদ আনন্দ উদযাপনে।
পছন্দের কালেকশন অনেকগুলো হয়তো বা পাচ্ছি না, কিন্তু তারপরও স্বাচ্ছন্দ্যের সহিত যতটুকু পাওয়া যাচ্ছে এতটুকুর মধ্যে নেওয়ার চেষ্টা করতেছি।
ভালো ভালো কাপড়ের কালেকশন রয়েছে। সর্বোপরি ফেনীতে ভালোই কেনাকাটা হচ্ছে।
এবার বাহারি ডিজাইনের মালামাল আসায় বাড়ছে ক্রেতা সমাগম।
আমাদের দেশি প্রোডাক্ট বাইরের প্রোডাক্ট চাইতে অনেক অনেক গুণ ভালো এবং কি ক্রয় ক্ষমতার ভিতরে।
এবার ঈদে এত বেশি ক্রেতার চাহিদা ছিল, অতীতের সকল রেকর্ড ব্রেক করেছে।
আমার সেল মাশাআল্লাহ দিলে অনেক ভালো আছে, আর আরো কয়েকদিন তো বাকি আছে, আশা করতেছি ভালো হবে।
ঈদ বাজার চাঁদ রাত পর্যন্ত অব্যাহত থাকবে বলে আশা দোকানীদের। Likhonkanti Bhowmik, DBC news desk.